নদী তারা তৈরি করে আনছে। তার এবং সকল জায়গায় ইউরোপে গেছি, শহরের মধ্যে প্যারিসে একটা নদী তৈরি করে আনছে। আমাদের অসংখ্য প্রাকৃতিক সম্পদের নদী জড়িত। এখানে ইন্টারন্যাশনাল স্পট হতে পারে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হবে, ভোলা উন্নয়ন হবে, ভোলা ইউরোপ হবে, ভোলা আমেরিকার মতো উন্নয়ন হবে, ভোলার জনগণের মানবিকতার উন্নয়ন হবে। আমি আশাবাদ ব্যক্ত করি আমার
আপনার নামটা, আপনার নামটা কি?
আমার নামটা বড় আবুল মোহাম্মদ কামালউদ্দিন। আমি পেশায় শিক্ষক, কলেজের সহকারী অধ্যাপক। আমার ব্যক্তিগত কিছু ব্যবসা বাণিজ্য রয়েছে, আমার কার্ডে আছে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা আলোচনা করবো, আমাদের দুইবার আলোচনা করেছে। এ পর্যায়ে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ভোলার তৃতীয় আসনে, দুই আসনের এমপি পদপ্রার্থী, বিশিষ্ট আলেমে দ্বীন, জনাব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী। সংক্ষিপ্ত কথা বলছেন, তাড়াতাড়ি আমাদের সম্মেলনটা প্রদানের লক্ষ্যে জনাব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল করিম, দুই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ
সাইডে যা।
সদস্য পদপ্রার্থী। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া যারা রয়েছে, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। ভোলার স্বপ্ন নিয়ে কথা বলেছেন আমাদের 4 আসনের প্রার্থী, 1 আসনের প্রার্থী এবং আরো কথা বলবেন। ভোলা যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় বদ্বীপ বলা হয়, এই দ্বীপটাকে আমরা সাজাতে পারি, চতুর্দিকে রেল লাইন করতে পারি, আন্তর্জাতিক স্পট বানাতে পারি, বিমানবন্দর বানাতে পারি। যদি চুরি না হয়, ভোলা যে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, গ্যাস সম্পদ, এটাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায়, তাহলে এখানে অনেক কিছু করা সম্ভব। আর যদি আমরা একই দিকে চলে যাই, তাহলে এই সম্পদ সংরক্ষণ করা কঠিন হবে। এজন্য আমরা সম্মানিত সংবাদ মাধ্যম কর্মী যারা রয়েছে, প্রিন্ট মিডিয়ার যারা রয়েছে, নির্বাচনকালীন আমরা আপনাদের কাছে নিরপেক্ষ ভূমিকা কামনা করছি। আমরা বলছি না যে আমাদেরকে তুলে ধরেন, বাকি আমরা আপনাদের কাছে নিরপেক্ষ আচরণ কামনা করছি, যাতে করে আমরা দেশ ও জাতির খেদমতে কাজ করতে পারি, সেই সুযোগটুকু আপনারা করে দেবেন। আপনাদের কাছে 70% একজন লোক প্রচার প্রসার এবং তার অবস্থান তৈরি করার মতো শক্তি সামর্থ্য রয়েছে, সেটা লিখনের মাধ্যমে হোক, উপস্থাপনের মাধ্যমে হোক এবং সেটা প্রচারের মাধ্যমে হোক, যে কোনোভাবে।
আমরা আপনাদের জন্য সার্বিক কল্যাণ কামনা করছি, দোয়া করছি আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে যেন বারাকা দান করেন এবং সমৃদ্ধ ভোলা গড়তে আমরা যেভাবে বদ্ধপরিকর, আপনাদের সাথী হয়ে আমরা ভোলার উন্নয়নে কাজ করতে চাই। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামী 13ই সেপ্টেম্বর আমাদের মহাসমাবেশ রয়েছে, সমাবেশ আপনারা কাভারেজ করবেন, থাকবেন আমাদের সাথে। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রেজাউল করিম ভোলা নাকি? এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ভোলা সদর ১ আসনের এমপি পদপ্রার্থী, আমাদের সকলের পরিচিত মুখ জননেতা এম ওবায়দ বিন মোস্তফা। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন 13 তারিখ আমাদের গণসমাবেশ নিয়ে এম ওবায়দ বিন মোস্তফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের সংবাদ সম্মেলন। আপনারা জানেন যে 13 তারিখ 13ই সেপ্টেম্বর ঐতিহাসিক ভোলা সরকারি কলেজ ময়দানে আমাদের গণসমাবেশ, মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তিনটি দাবিতে: পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারের দাবি। ইতিমধ্যে আমাদের জেলা সেক্রেটারি মাওলানা জহিরুল ইসলাম সাহেব আপনাদের সামনে বক্তব্য তুলে ধরেছেন এবং আমাদের কাগজগুলো। আসলে আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট সবই জানেন, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে নিউজ এবং খবর বেশি। আজকে গোটা বাংলাদেশ একটা অস্থিরতা এবং উৎকণ্ঠার মধ্যে পার করছে। এক তো হলো যে নির্বাচনকালীন সময়, সেটা কখন নির্বাচন হবে, আরেকটা হলো নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে। আপনারা দেখেছেন যে বাংলাদেশে 12টি সংসদ নির্বাচন হয়েছে। এই 86 সন থেকেও আমরা ভোলার নির্বাচনগুলো দেখেছি, যত দল এখানে নির্বাচন করেছে, প্রিভিয়াস যে নিয়মে নির্বাচন হয়েছে তার মাধ্যমে গণমানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় না। যে দল যারা ক্ষমতায় আসে, যারা নির্বাচিত হন, এক একজন এমপি, মন্ত্রী, এক একজন শাসক এমনভাবে চেপে বসে যে 4 লক্ষ লোকের সিদ্ধান্ত একা তিনিই নেন। তার পরিবার, তার দলীয় কিছু লোক ছাড়া বাকি জনগণ সবসময় বঞ্চিত থাকে। আজকে এই যে 54 বছরের নির্বাচন যে পদ্ধতিতে হয়েছে, আমরা দাবি তুলেছি যে একটি বার পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জনগণ দেখুক, তাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হোক, তাদের প্রত্যেকটি ভোট কার্যকর হোক। তা না হলে যে নির্বাচন হবে, আমরা মনে করতেছি যে আগামী নির্বাচনে যদি পিছনের পদ্ধতির নির্বাচন হয়, তাহলে এদেশে ভোট কেন্দ্রে বিভিন্ন জায়গায় এত সহিংসতা হতে পারে যা অতীতকে ছাড়িয়ে যেতে পারে। এবং যে তারা ক্ষমতায় আসার চেষ্টা করতেছে তাদের অ্যাটিটিউড, তাদের আচরণ এখনই যে রূপ ধারণ করতেছে, আপনারা দেখেছেন যে ডাকসুতে নির্বাচনের যে অবস্থা, যে গণেশ নামের এক ব্যক্তি ভিসির সাথে যে আচরণ করেছে, এতে অনুভব হয় যে আগামীতে নির্বাচন কিভাবে হবে, কি অবস্থা হতে পারে। এই জন্য আমরা চাই যে প্রার্থী নয়, দলে ভোট দেব, তখন কি হবে, পেশি শক্তির ব্যবহার হবে না, কালো টাকার ব্যবহার হবে না, তার রাজত্ব কায়েম হবে না, কারণ কায়েম হবে জনগণের রাজত্ব কায়েম হবে, জনগণের অধিকার আদায় হবে, জনগণ মূল্যায়িত হবে। সেখানে এমপি শোষক নয়, সেখানে জনগণ বরং তার প্রাপ্যতা পাবে। আমরা এই জন্য এই পিআরের দাবি তুলেছি। আমরা বলছি যে 12টি নির্বাচন হয়েছে যেন তেন আর যেন এই দেশে নির্বাচন না হয়। আরেকটি কথা হলো, দেখেন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, আমরা তো একই দেশে, আমরা সবাই এক জাতি, সবাই আমরা 92% মুসলমান, হিন্দুরাও আমাদের দেশে নিরাপদ। আমরা যদি মিলেমিশে দেশটাকে জাতীয় ঐক্যমতের দাবি তুলতেছে, সেটার মধ্যেও পিআর চলে আসে। দেশটাকে আমরা যদি এখন ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের ক্ষতি পুষিয়ে নিতে পারবো, না হলে আগামীর বাংলাদেশে আশঙ্কা আছে। আমাদের যে অর্থনৈতিক যে দেউলিয়া, তার থেকে আমরা উত্তরণের পথ যদি সেই নির্বাচনই হয় তাহলে উত্তরণের পথ এই জাতি পাবে না, এই জাতির বিশাল ক্ষতি হয়ে যাবে। তাই আসুন আমরা এটা সবাই মাধ্যমে প্রচার করি এবং আগামী 13 তারিখের এই গণসমাবেশকে সফল করার জন্য আপনাদের বিশাল ভূমিকা থাকবে। আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সবখানে তুলে ধরবেন। আমাদের মোহতারাম আমির আসবেন প্রধান অতিথি হিসাবে, আমাদের প্রধান বক্তা হিসাবে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ। আপনারা আজকে এই প্রোগ্রামে আসার জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই আমরা একটু আওয়াজ বন্ধ করি ভাই, প্লিজ। আওয়াজ হইতেছে ভাই, একটু প্লিজ, অল্প সময়ের জন্য। আমরা একেবারে শেষ পর্যায়ে আমাদের সর্বশেষ সংক্ষিপ্ত কথা বলেন এবং দোয়া মোনাজাতের আগে আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন আগে প্রশ্ন তারপর বলেন। অবশ্যই আমরা গণহত্যার পরে বিচার নির্বাচন, হ্যাঁ গণহত্যার পরে আমরা বিচার, বিষয়টা হলো অবশ্যই গণহত্যার পরে আমরা নির্বাচন চাই, কারণ আমরা দেখতেছি সময় লাগলো কিন্তু এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা দৃশ্যমান এখন তো বিচার দেখতেছি না। এসব আমাদের জোর দাবি, গণহত্যার বিচার না হলে দৃশ্যমান আমরা কিছু দেখতেছি না।
সংস্কার আমরা প্রচুর সংস্কার সেটা আমরা জানি, কিন্তু মৌলিক যে সংস্কারগুলো দরকার, একটি যেরকম প্রশাসনিক বিচার বিভাগ, একটা নির্বাচন করতে হলে সর্বপ্রথম প্রশাসনিক সংস্কারটা প্রয়োজন, সেটা আমরা দেখতে চাচ্ছি। আপনারা দেখতেন প্রশাসনিক আইন শৃঙ্খলার কি অবস্থা সারা বাংলাদেশে, যেভাবে মানুষ হত্যা হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতা, আমার ভোলা তো কয়েকটা খুন হয়েছে, কিন্তু এগুলো আমরা কোনো দৃশ্যমান কোনো আমরা পাচ্ছি না। সেই হিসাবে মৌলিক সংস্কার আমরা চাচ্ছি।